মুখ্যমন্ত্রীর পুজোতে বড় উপহার, পঁচাশি হাজার টাকা পাবে দুর্গা উৎসব কমিটি। প্রতি বছরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো নিয়ে চমক দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম বছর পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু করলেও এবার পঁচাশি হাজার টাকা অনুদান দেওয়া হবে বলে জানালেন তিনি। পাশাপাশি আগামী বছর এক লক্ষ টাকাও দেওয়া হবে বলে জানান। আর এই ঘোষণা করতেই উৎসাহে ফেটে পড়ে বারাসাত এক নম্বর ব্লকের একশো ছিয়াত্তরটি পুজো কমিটির কর্মকর্তারা। পুজোর আগে এমন উপহার পেয়ে কি বলছেন পুজো কমিটি?
এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম।
পঁচাশি হাজার টাকা। অনেক খুশি, ভীষণ খুশি। টাকা দিয়ে পুজো করব, আমরা তো এটাই করি, আমরা মহিলা সমিতির আমরা পুজোটা ভালোভাবে এবার আরও ভালো করে করতে পারবো, অনেকটা সুবিধা হবে, মানে এটা বলার মতো নেই, মানে আমাদের মধ্যে থেকে আমরা অনেকটাই মানে খুশি, আনন্দ, বিশ্ব মানে কি বলবো আর আমাদের আর বলার ভাষা নেই, মানে ওনাকে কাছে পেলে বোধহয় আমরা একটু চুমু খেতাম।
না না, অবশ্যই না। তবে একটা আশা তো সকলেরই থাকে যে দিদি যখন আমাদের পুজো কমিটিকে দিচ্ছে প্রতি বছর, তাহলে এবছরও কিছু তো আমরা পাবো। তো মানে প্রতি বছরই বেড়েছে, এবছর যে এতটা বাড়বে ভাবিনি। তাও গত বছর আমাদের সত্তর দিয়েছিল, এবার আরও পনেরো দিচ্ছে। তা আবার আগামী বছর কতটা দেবে সেটাও বলে দিয়েছে। এটা আমাদের একটা বিশাল প্রাপ্তি বলতে গেলে। অবশ্যই আমরা যদি সেই মানে পরিস্থিতি আমাদের সেরকম হয় অবশ্যই থাকবে, কারণ দিদি যখন দিচ্ছে, দিদিও চাইছে যে পুজোগুলো যেন আরও ভালো হোক, আরও বড় হোক। এবং জেলায় যেরকম জেলায় জেলায় পুজো খুব জনপ্রিয় হচ্ছে, আমরা আগে জানতাম যে শহরের পুজো খুব জনপ্রিয় হয়, কিন্তু জেলা এই অর্থটা পাচ্ছে বলে জেলায় জেলায় পুজোটা আরও বাড়ছে, আরও মানুষ আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, শহর থেকে আসছে। তো সেটাই আমাদের বিশাল বড় প্রাপ্তি এবং আমরাও চেষ্টা করব যে এটাকে আরও একটু বড় করার, আরও ডেভেলপমেন্ট যাতে হয় সেটা।
না, এতটা আশা আমরা করিনি। আমরা সত্তর তো পঁচাত্তর হতে পারে আমরা আশা করেছিলাম। তা আমাদের এটাই বলবো যে বাংলার জননেত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গ্রাম বাংলা এবং সাধারণ মানুষের এবং ছোটো ছোটো ক্লাবগুলোর কথা মাথায় রেখে মাথায় রেখে চলে, এর জন্যই তিনি সর্বভারতীয় সাধারণ জননেত্রী।
এটা ভাবা যায় না, মানে দিদি যে বাংলার পুজো কমিটিকে কতটা ভালোবাসে, বাংলার উৎসবটাকে এই জন্যেই কার্নিভালে জায়গা পেয়েছে, সারা বিশ্বে জায়গা পেয়েছে। দিদির এই উদ্যোগ না থাকলে ক্লাবগুলো এত খরচা করে হয়তো করতে পারতেন না। সাধারণ মানুষের প্রেশার কমে গেল অনেক, চাঁদার প্রেশারটা কমে যায়। এ ভাবা যায় না দিদি যা করছেন বাংলার দুর্গা উৎসবের জন্যে, আমাদের প্রত্যেকের এটাকে সাধুবাদ দেওয়া উচিত।
দুর্গাপুজো নিয়ে সমন্বয় কমিটির বৈঠক নিয়ে এদিন বারাসাত এক নম্বর ব্লক বিডিও অফিসে উপস্থিত ছিলেন বারাসাত এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক রাজীব কুমার দত্ত, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অনির্বাণ ঘোষ, বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, দত্তপুকুর থানার আইসি সুজিত কুমার পতি, মেজবাবু সময় ঘোষ সহ একাধিক জনপ্রতিনিধিরা।
আজকে অনারেবল সিএম ম্যাডাম আজকে ডিক্লেয়ার করলেন পঁচাশি হাজার টাকা করে পুজো উদ্যোক্তারা পাবেন। তাদের পুজোয় খুব বড় একটা অনুদান। অত্যন্ত আনন্দিত সবাই, তারা ভীষণ খুশি। খুশির বহিঃপ্রকাশ দেখলাম আমরা, খুব ভালো লাগলো। একশো ছিয়াত্তরটা পুজো আমাদের ব্লকে যারা অনুদান পায়, এর বাইরে কিছু প্রাইভেট পুজো রয়েছে লোকের বাড়িতে হয় বা এই ধরনের।
Bureau report, Bengal G News.